সামনেও বেপরোয়া টোটোর দৌরাত্ম। টোটোর ধাক্কায় মৃত্যু হল কলকাতা পুলিশে কর্মরত এক মহিলা সিভিক ভলেন্টিয়ারের। অভিযুক্ত টোটো চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। মৃত ওই মহিলা সিভিক ভলেন্টিয়ারের নাম নূপুর চট্টোপাধ্যায়, তার বাড়ি হাওড়ার ডোমজুড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন ওই মহিলা সিভিক ভলেন্টিয়ার। তখনই দ্রুত গতিতে আসা একটি টোটো পেছন থেকে এসে নূপুর দেবীকে ধাক্কা মারেন। টোটোর গতি এতটাই বেশি ছিল যে ধাক্কার আঘাতে ছিটকে গিয়ে রাস্তার পাশের দেওয়ালের উপর গিয়ে পড়েন ওই মহিলা সিভিক ভলেন্টিয়ার। দেওয়ালে ঠুকে যায় মার মাথা, ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গেই নবান্নের সামনে কর্মরত পুলিশকর্মীরা আহত সিভিক ভলেন্টিয়ারকে উদ্ধার করে কাছেই একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে নার্সিংহোমে ছুটে আসেন হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। তিনি জানিয়েছেন, অভিযুক্ত টোটো চালককে গ্রেপ্তার করেছে শিবপুর থানার পুলিশ। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিং হোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বের করে। এখন থেকে তলাশ বার্তার নতুন ইউটিউব চ্যানেলে সব খবর সবার আগে। চোখ রাখুন তলাশ বার্তা ইউটিউব ও ফেসবুক চ্যানেলে। সাবস্ক্রাইব করুন তলাশ বার্তা ইউটিউব চ্যানেলটিকে।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসে সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।